আসসালামু আলাইকুম সবাইকে। মদিনা মনোয়ারা থেকে আমি নিশান জানাই শুভেচ্ছা অভিনন্দন। একটু আগে লাইভে আসছিলাম, অবশ্য লাইভটা কাটা যায়, নেটওয়ার্কের আসলে অবস্থা ভালো না। এই ফুল, এটা আবাসিক হোটেল, এটা ফুল হোটেল ফুল এখন, যার কারণে ওই নেটওয়ার্ক ভালো কাজ করতেছে না। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পরে আমি নেট ইয়ার লাইভ যতটুকু হয়েছে এগুলো কাটে দিছি। দেখতেছেন না, কথা না বলার আগে যদি কাটা যায় তো কেমন লাগে। যাই হোক, আসলে যেটা বলার ছিল যে আমরা যারা আসলে পড়ালেখা করছি একটু করে কোনো কাজ কাম করতে পারতেছি না, এদের দেশে যদি কোনো কাজ কাম না করতে পারে, এরা আসলে বেশিরভাগ টার্গেট করে যে বাইরের দেশে করব। দেশে করতেছে না, বাইরের দেশে যাই করব। যাই হোক, এরা কি করে, যারা বিদেশে আছে তাদের সঙ্গে একটু যোগাযোগ করে এই। তবে বিদেশে যারা আছে, মানে সৌদি আরবের কথা আমি বাদে দিই, সৌদি আরবের তো এখন অবস্থা আপনারা নিজেরাই দেখতেছেন। যারা আপনাদের আত্মীয় স্বজন আছে তারা অবশ্য আপনাকে চাইলেও আপনাকে সৌদি আরবে আসবে, আসো, এই পরামর্শ দিবে না। কেন দিবে না? সৌদি আরবের অবস্থা হেরা আছে, হেরাই বুঝে কেমন। এখনো আসলে সৌদি আরবে প্রচুর লোক আসার কারণে, প্রচুর লোক থাকার কারণে কাজের আসলে খুব একটা হিমশিম, কাজ কাম একটু কম, যার কারণে আসলে অল্প বেতনে আপনাকে যতটুকু বেতন দেওয়ার কথা এতটুকু দিচ্ছে না। কেননা কম বেতনে আরো লোক পাইতেছে, আপনাকে বাড়তি টাকা দেওয়ার দরকার আছে? এই কারণে সৌদি আরবে আসলে কেউ এত ভালো অবস্থানে নাই। যদিও কেউ থাকে, যে কোনোভাবে যে কোনো মানুষের মাধ্যমে আসে মোটামুটি ঠিক হয়েছে। আমার পরিচিত কিছু আছে যারা আসলে আমাদের আত্মীয়, এরকমও অনেক লোক আছে যারা সৌদি আরবে আছে, কিছু করতে পারতেছে না, খুব কষ্টে আছে, তারপরে বলতে পারতেছে না। সৌদি আরবে আছে, কষ্ট করতেছে, যে কাজ হে করবো না, সেই কাজ করতেছে। আর কি করব, আসে তো ঠিকই গেছে, অনেক টাকা দিয়ে আসছে, আবার কাগজপত্রের সমস্যা, এখন আকামার রেট বাড়তি, আকামা, এই হলো অবস্থা, বিভিন্ন সমস্যা। এই কারণে আপনার যখন আত্মীয় স্বজন আপনি বলবেন যে বিদেশের ব্যাপারে, তখন হেরাও সৌদি আরবে আসার জন্য আপনাকে পরামর্শ দেবেন। শুধু সৌদি আরব না, ওমান, কাতারে, কাতারটা মোটামুটি ঠিক আছে, তবে ওমানে, মানে মধ্যপ্রাচ্যগুলোর বেশিরভাগ জায়গায়, সৌদি আরবে, ওমানে, কুয়েতে, এসব জায়গায় আসলে কেউ বলবে না, যারা আসলে বেশি আপনাকে ভালোবাসে তারা বলবে না যে আসো, আসে ভিসা দেবো, আসো, এত টাকা ভিসা দেবো, এটা বলবে না। তবে কিছু লোক আছে যারা ফাও, এর কথা হলো আমি ভিসা দেবো, হে ভিসা বেচবো, হে ভিসা বেচে আপনার থেকে 1 লাখ টাকা লাভ করে, বেশি করবো না, 1 লাখ। যে ভিসা বেচে সে টার্গেট করে ফিগারে যে আমি 50,000 টাকা লাভ করুম, হয় 1 লাখ টাকা। যে বাইর করে হে করে 1 লাখ। আর বাইর করে যে দেশের দালালকে দিব, দেশের একজনকে দেয়, হেরে বলে যে আমি ভিসা এনে তুই আমার 1.5 লাখ দিস, বাকি যা লইতে পারস তোর। হে বিক্রি করবো কত? হে খেয়াল করবো যে হে যদি আরেক দালালে দেয়, হে চিন্তা করবো আমি 1 লাখ লই। কথা হচ্ছেন? এই হে খাইবো 1 লাখ। হে আবার যারা দিতেছে হের আন্ডা, হের মাধ্যমে যে আছে, যে বিক্রি করবো, একদম ফিল্ডে বিক্রি করবো, এ না হলে 50,000 খেতে পারবো, এর বেশি না। এভাবে করে ভিসার দাম পড়ে যাচ্ছে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ, এমনও আছে 5.5 লাখ টাকা দিয়ে আসার লোক আছে, কাজ পাইতেছে না, আকামাও পানো। তো যাই হোক, কথা সেটা না, এটা তো গেল মধ্যপ্রাচ্যের কথা, মানে আরব কান্ট্রির কথা। এখন আবার কিছু লোক বাইর হয়েছে, এবার ইউরোপের কথা বলি। ইউরোপে কিছু লোক আছে এখানে চাকরি করতেছে, হ্যাঁ, অবস্থা আসলে হিয়ানো এত ভালো না, কাজ করতেছে না বা জন্য গেছে বা চলিয়ে আইছে। এরা কি করে, হে দেশের নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ খুলে আপনাকে বলবে যে আমি আছি কোথায়, আমি আছি ইউরোপে, কোথায় আছি, আমি একটা কাজের ইয়ে দিব, আরেকজনে একটা ভিডিও দিব, এই ইউরোপ পাঠাইতেছি, এর একটা ভিডিও দিই, তো আপনাকে বলবো যে আপনি কি যেতে চান, বা ফেসবুকে অ্যাড দিব। তো আপনি চিন্তা করবেন যে আমি তো আসলে বিদেশ যাবো, ভালো কোন রাষ্ট্রে যাবো, এই জন্য আপনি তাদের খপ্পরে পা দিবেন। যখন এদের খপ্পরে পা দিবেন, হে বলবো যে ভাই আপনি আমাকে তো চিনেন না, আপনি তো বলবেন, হে আপনার কাছে বলবো যে আপনি এখন টাকা টোকা দেওয়া লাগবে না, আপনি শুধু অ্যাপ্লাই খরচটা দেন। অ্যাপ্লাই করতে কত লাগবে? মাত্র 12,000 টাকা লাগবে। অথচ হে কি করতেছে, হে যায় বসে একটা কাছারি ঘরে বসে আপনার সঙ্গে কথা বলবে, বাড়িতে, দেশে, গ্রামে। হে কোনোভাবে রাত্রি স্বজন থাকে, হে হেভাবে ইমো করে নিছে, হোয়াটসঅ্যাপ করে নিছে। আপনিও দেখলেন যে না রে, এটা তো আসলে বাংলাদেশি নাম্বার না, এটা হলো কি নাম্বার, কানাডার নাম্বার। যাই হোক, আপনি হেরে 10,000 টাকা দিলেন যে ভাই আমার অ্যাপ্লাই করে দেন। হে এবার অ্যাপ্লাই করব, কি অ্যাপ্লাই করব? হে বলবো যে আপনাকে 7 দিনের ভিতরে ইনশাল্লাহ অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবো। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি আমাদের মাত্র 1 লাখ টাকা দিবেন। 1 লাখ টাকা দেওয়ার পর আমি আপনাকে আবার ভিসা দিব, আপনি আবার আরও 1 লাখ টাকা দিবেন, মাত্র 3 লাখ টাকা লাগবে। এরকম বলে আপনার থেকে টাকাটা নেবে। যখন আপনি এর টাকাটা দিবেন বা 12,000 টাকা বা 15,000 টাকা, বেশি না অ্যাপ্লাই করার। যখন টাকাটা দিবেন, তখন হে একটা ভুয়া কাগজ বাইর করব, একটা ফর্ম বাইর করবো যে আপনার ফর্মটা সাকসেসফুল হয়েছে, এই বলে একটা ফর্ম বাইর করব। বলার পরে আপনার থেকে আরো 1 লাখ টাকা নেব। নিয়ে এভাবে আপনার থেকে, আপনি তো এবার গা দিতেও দিবেন, আশা করি তো দিতেছেন। এই চিন্তা করবেন যে দিয়ে তো হারাইছি, যাক ওকে। কিন্তু হে আপনাকে আবার কি করবে, আপনার থেকে যে আইডি কার্ডটা নিতেছে, এগুলো হের কাছে তো আছে। এবার হে কি করবে, আপনি যদি বলেন যে আপনার বাড়িঘরটা তো আমি চিনি না, আমি আপনাকে কোথায় পাবো, হে এমন একজনের আইডি কার্ড আপনাকে দিব, এমন একজনের ছবি আপনাকে দিব, সে আসলে কিন্তু মূলত ভিসার কাজ করে, খুব ভালো কাজ করে, এরকম একজনের ছবি দিব, যে হে বলবো যে হের নাম এটা, যে ভিসা কাজ করে হের নাম যেটা, হে আপনার কাছে পরিচয় দিব এটা। আপনার তাই একটু তদন্ত করলেন, দেখলেন যে না ঠিক আছে, এ লোক তো ঠিক আছে, সলিড, এভাবে করে আপনাকে ধোকা দেব। তো আসলে একদিকে চিন্তা করে দেখেন, যারা আসলে টাকা খরচ করে আসতে চায় যে একটু ভালো জায়গায় যাব, এদের পিছনে দেখা গেছে এক গ্রুপ আছে যে টাকা কিভাবে মেরে খাবে সেটা। এরকম আমার লগে একজনের লগে হয়েছে। আমি তো এগুলা জানি, এগুলার বকরচকর এগুলো আমি বুঝি। আমি হেরে কি করছি, মেসেঞ্জারে দিছি কল, ভিডিও কল দিছি, আর হে কি করছে, হে আমারে প্রথমে কল রিসিভ করছে, কল কাটে দিছে, কাটে দিয়ে হে আমারে ব্যাক করছে, আমিও কল কাটে দিছি। হে আবার ব্যাক করতে কি করে, যে ছবিটা আপনাকে দিবে, যার ভিডিওটা আপনি দেখছেন, অথচ হে হে না, যার ভিডিওটা দেখছেন, হে এবার আরেকটা মোবাইলের মধ্যে ভিডিওটা একটু চালাই দিব, হালকা কিছু অংশ চালাই দিই, ওই ভিডিওর সাউন্ড এটা অফ করে রাখবো। মানে হে আপনার স্ক্রিনের সামনে আরেকটা ভিডিও, আমার এখানে ছবির, মানে আমার একটা ধরুন ভিডিও আপনাকে দেখাবো, হ্যাঁ ঠিক আছে, এই হলো নিশান, ঠিক আছে, পরে কাটে দিব, কাটে দিয়ে আপনারা মেসেঞ্জার কথা কইব, ও ভাই ভিডিও কলে সমস্যা, অডিও কলে কথা। এরকম আমি দেখছি, আমি চাই এর মোবাইলের সামনে আরেকটা মোবাইল ধরছে, ধরে হে দেখাইতেছে, মানে হে আমার মনে করছে মোকা, আমার মোকা ভাবছে। পরে আমি বললাম, ভাই হ্যাঁ, এই ব্যবসা কতদিন হইতে করেন, কি অবস্থা? হ্যাঁ, তো আমারে ব্লক মারি দিছে। এই হইলো এ হইল দুর্নীতি, এ হইল এখন অহরহ চলতেছে। যারা আসলে ইউরোপ যাবেন, কানাডা যাবেন, যেখানে আপনি যাইতে চান, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, একদম ঘনিষ্ঠ যারা, ওদের সহযোগিতা নেবেন, নিয়ে আগাবেন। আর আরেকটা কথা বলি, তবে দেশে তো আসলে কিছু করা যায় না, দেশে করা যায় না এই কারণে দেশে ঘরে ঘরে আওয়ামী লীগ, টাকা নিচে বাকি নেয়, টাকা লইতে আবার গা দেয়া গেছে, চিকন গাম বাইরে যায়। এই জন্য আসলে দেশে কি করবেন, এটাও দেশে কথা বলতেছে। তবে একটা ব্যবসার আইডিয়া দিব পরবর্তী একটা ভিডিওতে, আমি একটা ব্যবসার আইডিয়া দিব যে আপনি যেখানে বাকি যাবে না, বাকি ছাড়া আপনি করতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে? এরকম একটা ব্যবসার আইডিয়া আমি দিব পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই একটু সাবধান থাকেন, বিশেষ করে যারা যারা লাইফে কিছু করতে চাইতেছেন কষ্ট করে, অথচ বাপ মার জমি আছে, জমি বিক্রি করে, অথচ ভাই বোন থেকে টাকা হাওলাত বরাত করে, তারা একটু সাবধানে, প্রথম স্টেপটা সাবধানে করবেন। পরের স্টেপ আপনি বুঝে যাবেন যে আসলে আপনি একটা প্রবাসে গেলে, বিদেশে গেলে তখন আপনি বুঝে যাবেন যে আসলে কেমনে কি হইতেছে। যখন 16 ঘটির পানি খাবেন, তখন আপনার মাথায় ঢুকবো যে আসলে দুনিয়াটা কেমন, কিভাবে চলতেছে। এই আমরা তো আসলে বিভিন্ন লোকের লগে চলতেছি, বিভিন্ন পাকিস্তানি, ইন্ডিয়ান, সুদানি, হ্যাঁ, মাসরি, আরবি, এক এক ধরনের লোকের এক এক রকম জ্ঞান, এক এক রকম মেজাজ। বুঝতেছি আসলে মানুষটা কিরকম, কোন দেশটা কিরকম। তো এখানে আসলে সবাই ভালো না, সবাই আবার খারাপ না, ঠিক আছে? আবার আমার ভিডিওটা দেখার পরে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা আসলে বিদেশে লোক টোক টুকটাক আনে, আনি কাম কাজ দেয়, হেরা আবার মাইন্ড করে না। ভাই, মাইন্ড করেন না, আমি আপনাদের উদ্দেশ্য করে কিছু বলি নাই। আর আপনাদেরকে যারা কাজ দিতে পারে, হেরা লোক একটা আনি কাজ দেখ, এটা তো সবের কাজ, এর ফ্যামিলি চলতেছে এই আপনার উসুলাতে। তারা আবার আমার ভিডিও দেখে, আমি আবার একটা ভিডিও করছি যে সৌদি আরবের দালালের ব্যাপারে একটু কথা বলছি যে আসলে তারা কি কিভাবে করে। তো অনেকজন আমার শুভাকাঙ্ক্ষী, অনেকজন আমারে কল দিছে, কয় আমরা কি মানুষ করে কি সৌদি আরবে আনি, কি আমরা কি ভুল করিনি? তবে না, ভুল করেন না। যদি আপনারা কাজ কাম ঠিকঠাক মতো দিতে পারেন, ঠিকঠাক কবিল ধরে দিতে পারেন, তো আলহামদুলিল্লাহ একটা ফ্যামিলি চলতেছে আপনার উসুলাতে, এটা তো সবের কাজ। তো এই বলে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।